পাথর চোখের মতো কবুতর। আচ্ছা, এর লোকাল কবুতরের ভিতরেও হয়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন আপনারা মনে করেন না যে শুধু কাটাখালী হাটের ভিডিওটাই দিই, আসলে সারা সপ্তাহ ফ্রি থাকি না, সেই কারণে আপনার কাটাখালী হাটের ভিডিওটাই দিই যে কাটাখালী হাটে কেমন কবুতর আসে, কেমন দাম যায়, প্রত্যেক হাটে আপনাদের জানানোর চেষ্টা করি এবং জানাই। তো আজকে হাটে অনেক জমজমাট ভিড় আপাতত জমেছে, চলুন আমরা কবুতর দেখি। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দর্শক, এটা একটা ক্রসের কবুতর। হ্যাঁ, কবুতরটার চোখটা দেখেন আগে, তারপরে বলছি এটা কি কবুতর। পাখাটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের দম, কবুতরের দমটা দেখেন। এগুলো কবুতর কিন্তু খুবই ভালো রেজাল্ট করে এবং খুবই ভালো হয়। এগুলো কবুতরের নজরও খুব সুন্দর হয়। এগুলা ক্রসের কবুতর যখন আপনি বাসায় উড়াবেন সেই সময় দেখবেন কবুতর দমও খাবে, আবার প্লাস আপনার কবুতর হচ্ছে বাসাতে নামবে। আর যেগুলো অরিজিনাল ব্রিডের কবুতর হয় ওগুলো নামাতে খুব কষ্ট হয়। এটার দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাই? তিনশো টাকা। তিনশো টাকা চাওয়া দাম। এত সুন্দর একটা কবুতর মাত্র তিনশো টাকা। এটা দর্শক, এটা একটা সাদা কবুতর, কিন্তু মাথার উপর এইটা থাকার কারণে আমাদের রাজশাহী ভাষায় এটাকে একটা পিলম কবুতর বলা হয়। হ্যাঁ, এটা কিন্তু একটা গিরিবাজ কবুতর। কবুতরের পাখাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখা, দম, কবুতরটার চেহারা, চোখটা দেখেন কত সুন্দর, পাথর চোখের মতো কবুতর। এগুলো কবুতর রাজশাহীর লোকাল কবুতরের ভিতরেও হয়, আবার রাজশাহীর মানে ক্রসের কবুতরের ভিতরেও হয়। এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র তিনশো টাকা। দর্শক, এটা একটা বাচ্চা কবুতর, জাকপিলম। কবুতরটার চোখটা দেখেন, গোষ্ঠী বেশি। পাখাটা দেখেন কত সুন্দর। বাচ্চা কবুতর হলো পাখাগুলো দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম বাচ্চা কবুতর আপনার ছোটবেলা থেকে তৈরি করলে খুব সুন্দর রেজাল্ট দেয়। পায়ে হালকা মোজ আছে।
প্রাইস কত টাকা ভাই এটার? দুইশো টাকা চাওয়া দাম। বাচ্চা কবুতর তো। নর না মাদি ভাই? ধরা ধরা কবুতরে কিন্তু এভাবে হাটে সিট টেবিল মেরে নিয়ে আসার কারণ হলো যদি বাই চান্স হাত থেকে ছুটে যায় তাহলে ধরেন যে কবুতরটা কোথাও যেতে পারবে না। এই কারণে ধরা কবুতরগুলো ধরার সাথে সাথে এভাবে পাখা বেঁধে নিয়ে চলে আসতে হাটে। এটা একটা জাক কবুতর, গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর। কবুতরটার দমটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এসব কবুতর কিনতে হলে কাটাখালী হাটে অবশ্যই আসবেন। অনেক কম দামে এগুলো কবুতর দেয় কাটাখালী হাটে। এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র দুইশো টাকা। অনেক সুন্দর কবুতর। কবুতরটা আমি হাতে নেওয়ার মূল উদ্দেশ্য হলো কবুতরটার দেখেন চোখ নাক দেখেছেন, চোখের ওপর দিয়ে দেখেছেন কি হয়েছে এগুলা। এটা আসলে রেসার কবুতর না ভাই, বিউটি হুমার, মানে দুইটা মিলে ক্রস করা নাকি? ক্রসের কবুতর। কবুতরটার সাইজ দেখেছেন, এক হাত লম্বা। এসব কবুতর আপনার বাসায় হাটে বেড়ালেও খুবই সুন্দর লাগে দেখতে। দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। এত সুন্দর একটা কবুতর মাত্র চারশো টাকায়। অবশ্যই কাটাখালী হাটে আসবেন। তোর কিন্তু হ্যাঁ, কবুতরটা কিন্তু সুন্দর লাগছে অনেক, দেখেছেন কি একটা আনকমন কালার কিন্তু, সাদা এদিকে কফি কালারের মতো।
বুঝলে? দুইটির ভিতরে,
পাখাটা
বুঝলে? এই দুটির ভিতরে যে কোনো একটা নিতে পারো,
চোখটা দেখেছেন কবুতরের? কবুতরের চোখ, দম
বুঝতে? দুটির ভিতরে একটা নিতে পারো, দুটির ভিতরে, হ্যাঁ, যে কোনো একটা।
দুইটা ভিতরে পা,
আর যদি দুটি নেবো তো দুটি
ফিগারটা দেখেন কবুতরের।
নিশ্চিন্তায় করতে নেবা।
এটা একটা মাদি কবুতর। প্রাইস কত চাচা? প্রাইস
দাম দাম তিনশো টাকা।
তিনশো টাকা চাওয়া দাম হচ্ছে। কবুতরটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তিনশো টাকা দৃষ্টিতে কবুতরটা অনেক সুন্দর।
প্রিয় দর্শক, আজকে অনেক কবুতর দেখালাম কাটাখালী হাটে। এখন অনেক বেলা হয়ে গেছে, আমরা অনেক সকালে আসছি, আপনারা দেখেছেন। আজকে রিয়াজ পুরো ভিডিওটা শেষ করার চেষ্টা করেছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।